মধুমাছির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কে বল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটি পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়ায় না কোহাটে আমি কেবল যাব একটি পার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদোনামা যান বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বই আর শুকে আর শ্যাম কেনে বসাতে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাবো একটি পার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাবো তীরপূর্ণির ঘাট পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার।